লাল সবুজের বাংলাদেশের রক্তিম শুভেচ্ছা সম্মানিত বন্ধুগণ আপনারা অবগত আছে সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশ সাল পর্যন্ত মোট একশত নব্বই বছরের ব্রিটিশ শাসনের জুলুম নির্যাতন শেষ হতেই শুরু হয় পাকিস্তানি শাসনের কালো অধ্যায় পাকিস্তানি শাসকদের অপরিণাম দর্শিতা জুলুম নির্যাতন এবং দূরত্বের অনিবার্য করা অর্জিত হয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ কিন্তু এই স্বাধীন বাংলাদেশে গণতন্ত্রের লেবস ধারী আওয়ামী ফেস্টিভাল এবং প্রতীক শেখ মুজিব তিরিশ লক্ষ মা বনের বিনিময়ে রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে তারা ফেস্টিভাল করার মাধ্যমে সমৃদ্ধির পক্ষে বন্ধ করে দেয় পরিকল্পিত হবে এদেশকে একটি করক রাজ্যে পরিকল্পিত পরিণত করার জন্য পিলখানা হত্যাকাণ্ড ঘটায় দেশের জনপ্রিয় এবং দেশপ্রেমিক সেনাপুজাদের যারা হত্যা করে দু হাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচন দু এগারো সালের রাজ্যের নির্বাচন এবং দু হাজার চব্বিশ সালের দামি নির্বাচন ভারতের সাথে তারা পরিচালনা করে

সব ধরে না সম্মানিত বন্ধুগণ আমরা বলতে চাই অসংক শহীদ আহত বঙ্গবন্ধু পরাঙ্গারি ভাইদের রক্তের বিনিময়ে যে বিজয় অর্জিত হয়েছে এই বিজয়ের মাঝে আমরা দেখতে পাচ্ছিwidetilde ইতিমধ্যে আবারো গায়েব সত্য গোষ্ঠী তাদের সত্য হাসিলের জন্য তৎপর হয়েছে যারা ইতিমধ্যে হিন্দুদের উপর আক্রমণ করেছেন যারা ইতিমধ্যে ইতিমধ্যে রাজনৈতিক দলের মধ্যে বিভাজন তৈরি করছেন যারা ইতিমধ্যে পরিকল্পিত ভাবে চেষ্টা করেছেন যারা সিভিল কোর্ট জানানোর চেষ্টা করেছেন যারা ইতিমধ্যে আমাদের সামনে আমরা দেখেছি আন্তর করার চেষ্টা করেছেন আপনাদেরকে আমরা বলতে চাই আপনাদের পরিচয় ছাত্র জনতা জানে যদি আপনারা সময় মতো আপনাদের অপকর্ম বন্ধ না করেন ষড়যন্ত্র বন্ধ না করেন এই বাংলার জমিরে ঘোষণা করবে এবার আমরা আরো বলতে চাই এই দেশে ভারতের দালালদের কোন জায়গা হবে না হবে না হবে না সংগ্রামী উপস্থিতি অজস্র ত্যাগের বিনিময়ে যে দেশ আমাদের অর্জিত হয়েছে সে দেশকে যদি আমরা টেকসই বিদ্রাপ দান করতে চাই অবশ্যই অবশ্যই এই শহীদদের রক্তের সম্মান দিতে হবে আর শহীদদের রক্তের সম্মান দিতে হলে এই বিদ্রাপকে স্থায়ী এবং টেকসই করতে হবে আমরা মনে করি বিপ্লবের জন্য এমন একটি সভ্যতা করতে হবে দেশ সভ্যতার প্রতি নাগরিক হবে সৎ দক্ষ এবং দেশপ্রেমী সভ্যতার ভিত্তি হবে ন্যায় এবং ইনসাফ আমরা মনে করি এই ভিত্তিতে আগামী রাষ্ট্র রাষ্ট্রগঠিত হলে আমাদের শহীদের রক্তের সাথে সম্মান দেখানো হবে ইনশাল্লাহ সম্মানিত উপস্থিত আমরা বলতে চাই শহীদ আব্রানা শহীদ আবশাহী শহীদ শান্ত এবং শহীদ

দেশকে গঠন করতে হলে সবাইকে ওদের মধ্যে কাজ করতে হবে বর্তমান সরকার হচ্ছে বিপ্লবী সরকার তার থেকে সংস্কারের জন্য রাষ্ট্র গঠনের জন্য যৌক্তিক সময় প্রদান করতে হবে কোন দল দ্বারা হওয়া করা যাবে না চা প্রয়োগ করা যাবে না আমরা মনে করি এ আন্দোলন যারা প্রাণ সন্ধান করেছিলেন যারা আহত বঙ্গ উদ্যোগ করেছেন তাদের সুযোগ শিক্ষা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের পর্যাপ্ত পরিমাণে আর্থিক প্রতিপূরণের ব্যবস্থা করতে হবে আর আমাদের সকলের প্রাণী দাবি হচ্ছে এদেশের মাটিতে সংগঠন লীগের সকল কার্যক্রম থেকে নিজেদের আলোচনা করতে হবে এবং আমাদের সকলের প্রাণ দাবি সত্য রাজনীতি যৌক্তিক সংস্কার করতে হবে এবং ছাত্র সংসদ কার্যক্রম করতে হবে সবর মতবে আমরা বিশ্বাস করি শত্রের রক্তের বিনিময়ে চাই পুরোে পতাকা চাই তেজস্বীর পতাকা চাই সামনে সম্প্রীতির নীরব বাংলাদেশ হবে ইনশাআল্লাহ জিন্দাবাদ সম্মানিত বন্ধুগণ সবাইকে ধন্যবাদ জানিয়ে শত্রের মঙ্গল কামনা করে